অর্ধেক রাত আকাশের দরজা কি হয় যে তাকে আল্লাহ তা দিয়ে যে বিষয়ে প্রার্থনা করে সেটা আল্লাহ কবুল করেন যে কোনো বিপদে পড়েছে আল্লাহ তাকে উদ্ধার করেন তবে যার জেনার সম্পর্ক আছে তার কথা আল্লাহ কবুল করেন না আমি কি দিয়ে বুঝাই যে না কত বড় বিপদ আমি কি দিয়ে বুঝাই আপনাকে যে না কত বড় বিপদ যেটা ঘরে ঘরে হচ্ছে যেখানে সেখানে হচ্ছে যেটা মানুষের কাছে আজকে পাপের কাজ নয় শোনা মুনাফি কি করো না বক্তব্যের সাথে এই ছেলে তোমাকে আমি কঠিন ভাবে বলে যাচ্ছি তুমি বক্তব্যের সাথে মুনাফি কি করো না এখান থেকে উঠার আগে মোবাইলে যত মেয়ের নাম্বার আছে তুমি কেটে দিয়ে উঠবা জিন্দগিতে কোনোদিন কোনো মেয়ের সাথে গল্প করো না তোমার সাথে এ অংশে আমার জরুরি কথা আছে তুমি একটু ধৈর্য ধারণ করো একটু সমন্বয় একটু থাম তোর সাথে আমার আরো জরুরি কয়েকটি কথা আছে মোহাম্মদ সাল্লাম বলেন আমি রাতে ঘুমিয়েছিলাম জিব্রাইল আমার ডান হাত ধরলেন মেকাইল আমার বাম হাত ধরলেন ধরে আমাকে নিয়ে চলে যাচ্ছেন যেতে যেতে দেখি অনেক মানুষ আসাদ দেখা পান ফুলে ফেফে বিশাল বিশাল আকৃতি ধারণ করে আছে পঞ্চাশ হাত একশো হাত উঁচু উঁচু হয়ে আছে ইহান দুর্গন্ধের টিকা যায় না এত হল মারা মনে হচ্ছে যেন তারা গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন তারা গণশৌচাগার মনে হচ্ছে যেন তারা গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন তারা গ্রামের শৌচাগার যেই শৌচাগার টয়লেট পরিষ্কার করা হয় না গণশৌচাগার কোন দিয়ে টিকা যায় না বিশাল বিশাল রূপ ধারণ করে আছে আমি বললাম জিবরাইল মানা হল এরা কারা ছি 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 এরা কারা এতক্ষণে গন্ধ এতক্ষণে ফুলে আছে তখন জিবরাইল বললেন আহমদ যনাতা সাওয়ানি এরা হলো বেবিচার বেবিচারনি বলো জবাব মোটা মোটা হ্যাঁ ফুলে আছে খুব গন্ধ এরা কারা বেবিচার বেবিচারনি তুমি সাবধান থাকো তুমি অপ্রপেক্ষ কর শুনুন আল্লাহ নবী বলছেন যে আমার ডান হাত জিবরাইল ধরলেন বাম হাত মিকাইল ধরলেন ধরে নিয়ে চলে যাচ্ছেন যেতে যেতে দেখি একটা গর্ত চুলার মতো কোন চুলা যাতে তন্দুরি রুটি হয় তন্দুরি রুটি চুলা দেখেন ভেহী রুটি দিয়ে সিদ্ধ হলে বের করে নাও হয় এইরকম চুলা tatawakkata tatahaton mar তার ভিতরে দেখি দাদা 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 করে আগুন জ্বলছে ভাই যা ইর্তাফাও কিতাফাও আগুন যখন জোরে জোরে উঠছে তখন ওর ভিতরে যা কিছু আছে সব উপরে চলে যাচ্ছে হাজা যা রাজা উফিহা আর যখন আগুনটা কমে আসছে তখন সব নিচের দিকে চলে যাচ্ছে ফিহারে জালুন অনিসাউন ওরাতন তাতে দেখি পুরুষ এবং নারী জমা ধরে আছে উলঙ্গ অবস্থায় পরনে কাপড় নেই কারো এভাবে জমা ধরে আছে উলঙ্গ অবস্থায় আগুন যখন জোরে চলে উঠছে দাদা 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 করে উপরে চলে যাচ্ছে আবার যখন আগুন কমে যাচ্ছে তখন নিচের দিকে চলে যাচ্ছে আর উপরে উঠলে মনে হচ্ছে যেন বের হয়ে পড়ে যাবে দেখি সেখানে পুরুষ এবং নারী উলঙ্গ অবস্থায় জ্বলছে আমি বললাম জিব্রাইল মানাউলা এরা কারা তখন জিব্রাইল বললেন অহমদ জনা তারা হলো ব্যবিচার ব্যবিচার নেই আল্লা নবী বলেছেন যে সব মহিলারা জেনায় লিপ্ত হবে ওদের লজ্জা স্থানের গন্ধে জাহান নামীরা জাহান নামে টিকতে পারবে না যে সব মহিলারা জেনায় লিপ্ত হবে ওদের লজ্জা স্থানের গন্ধে জাহান নামীরা জাহান নামে টিকতে পারবে না যে সব মহিলারা জেনায় লিপ্ত হবে ওদের লজ্জা স্থানের গন্ধে জাহান নামীরা জাহান নামে টিকতে পারবে না মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেছেন শুনুন সম্মানিত দিনী ভাই আবু হরে বলেন রসুল সাল্লাম বলেছেন আল বিক্র বিল বিক্রে ও তাগরি সানা। অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনাই লিপ্ত হয় তাহলে তাকে একশো লাঠি পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে তিনি বলেন আর বিবাহিত পুরুষ নারী যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাকে ইঁট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে এদেশের বাখো ভাবিকে ইঁট ঢেল পাথরতে মেরে ফেলতে হবে যারা দেবরের সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখো দুলা ভাইকে ইঁট ঢেল পাথরতে মেরে ফেলতে হবে যারা সেলিকের সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের পাখো পুরুষকে ইঁট ঢেল পাথরতে মেরে ফেলতে হবে যাদের স্ত্রী থাকার পরেও অন্য নারীর সাথে জেনায় লিপ্ত হয়েছে এদের লাখো নারী বে হয় বে শর্মা নারী যারা স্বামী বাড়িতে থাকার পরেও অন্য পুরুষের সামনে নিজের পরনের কাপড় খুলে উলঙ্গ অবস্থায় জেনায় লিপ্ত হয় শুনন এদের এর ঢেল পাথরদের মেরে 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 ফেলতে হবে এদের বাজার কোনো পথ নেই রাসুল সাল্লাহ সাল্লাম বলেন তিন শ্রেণির মানুষকে হত্যা করতে হয় তবে দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে মনে রাখুন তিন শ্রেণীর মুসলমানকে হত্যা করতে হয় দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে এক শ্রেণীর মানুষের বাঁচার পথ নেই কেউ যদি বলে আমি কোরআন মানি না তাহলে তাকে হত্যা করতে হবে কেউ যদি বলে গাভীর দুধ হারাম তাহলে তাকে হত্যা করতে হবে কেউ যদি বলে মদ হালাল তাহলে তাকে হত্যা করতে হবে সরকারের পক্ষ থেকে গলায় ফাঁস দেওয়া হয়েছে তখন বলছে ভুলে এসে ভুলে আমার ভুল আমি কথা ফিরিয়ে নিলাম তাহলে তাকে আর ফাঁসি দিতে হবে না নামিয়ে নিতে হবে বেঁচে গেল পাপ করেছিল হত্যার যোগ্য আমি বুঝাতে পারলাম না মনে হয় দুই কেউ যদি কাউকে হত্যা করে তাহলে তাকে হত্যা করতে হবে এর নাম কেসাস এই ছালাই তোমার দাদার বয়স নব্বই বছর তাহার যোগ পড়ে ফজরের টাইমে বের হচ্ছিল মসজিদে নামাজ পড়তে যাবে কালকে তোমার দাদাকে একটা ছেলে গালি দিয়েছে তার যুগ করতে বের হওয়ার সময়তে দেখো ওই ছেলেটা তোমার দাদা এক থাপ্পড় এক থাপড় দিয়ে ছেলেটা মারা গেছে এখন তোমার দাদাকে কেশার স্বরূপ ফাঁসি দিতে হবে সরকারের পক্ষ থেকে তবে তোমার দাদার বাঁচার পথ আছে ওই ছেলেটার বাপমা যদি বলে আচ্ছা যাক যাক আমাদের ছেলেকে মেরেছে মেরেছে আমরা মারবো না তাহলে তোমার দাদা বেঁচে গেলেন কথা কি বুঝাতে পারিছি তিন রাজুল জানা বাদায় কে যদি বিবাহ করার পরে জেনাই লিপ্ত হয় তাহলে তাকে হত্যা করতে হবে তার বাঁচার কোনো পথ নেই কেউ যদি বিবাহ করার পরে জেনাই লিপ্ত হয় তাহলে তাকে হত্যা করতে হবে তার বাঁচার পথ নেই একটু যাদের মানে গমেন গামে দিয়ে গ্রামের সম্প্রদায়ের একজন মহিলা আসলো আল্লাহ রসুলের দরবারে এসে বলছে তাহের নিয়ে রসুল আল্লাহ হ্যাঁ আল্লাহ আপনি আমাকে পবিত্র করুন তখন আল্লাহ রসুল বললেন ইজাই বাড়ি তুমি ফিরে যাও আস্তাগফিরুল্লাহ আল্লাহর নিকটে ক্ষমা চাও আর তুমি লাইহে তুমি তওবা তোমার পাপ ক্ষমা হয়ে যাবে তখন মহিলাটি বলছে আ তুরা দদনি আমার দাদ মা আপনি মা মালিকের বিচার না করে বারবার বারবারfree দিয়েছিলেন আপনি কে আমাকে সেইভাবে free দিতে চেয়েছিলেন আল্লাহু আল্লাহুমিনাজ্জাবা আমার পেট উঁচু হয়েছে অবৈধ সন্তানে আমার পেটে অবৈধ সন্তান রয়েছে দয়া করে আপনি আমাকে ফিরিয়ে দিন না আমার বিচার করে দেন তখন আল্লাহ রসুল বললেন আচ্ছা ঠিক আছে এই হাতে তালে দি, তুমি বাড়ি চলে যাও যেদিন তোমার বাচ্চা হবে সেদিন আসিও বিচার করে দেব মহিলা বাড়ি চলে গেল বাচ্চা সবে মাত্র প্রসাব হয়েছে মুসলিম গ্রন্থে এসেছে ওই বাচ্চাটাকে ন্যাকড়ার মধ্যে জড়িয়েছে প্রসাব হওয়া জড়িয়ে নিয়েছে আল্লাহ রসুলের দরবারে এসে বলছেন বলছে আল্লাহ রসুল এ দেখেন এ দেখেন বাচ্চা প্রসাব হয়েছে বিচার করে দেন আল্লাহ রসুল মাথাটা নিচে করে বলছেন বাড়ি চলে যাও আর হে বাচ্চাকে দুধ খাওয়া হাসতে থাকতে নেই যেদিন বাচ্চা দুধ ছেড়ে দিবে সেদিন আসেও বিচার করে দেব মহিলা চলে গেল বাচ্চাকে দুই বছর দুধ পান করালো দুই বছর পরে মহিলা বিচারালয়ে উপস্থিত অফিয়া দেহি কেসরা তো খুশিন অবস্থায় বাচ্চার হাতে এক টুকরা রুটি রয়েছে এই রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে মুসলিমিনা আল্লাহ রসুল ওই ছেলেটাকে একজন মুসলমানের হাতে সমর্পণ করলেন বললেন যাও তুমি এই ছেলেটাকে লালন পালন করো তিনি বললেন স্বামী সাথে এই যাবো বিহা তোমরা একে মাঠে নিয়ে যাও এই মহিলাকে মাঠে নিয়ে যাও আহ মাঠে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে বুক পর্যন্ত পৌঁছে দাও আর যেম আহ এরপরে তোমাকে এট তাকে এট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলো শাহ বলেন আমরা তাকে মাঠে নিয়ে গেলাম মাঠে নিয়ে গিয়ে গর্ত খুলে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিলাম এরপরে চতুর্দিক থেকে ঢেল পাথর মারতে লাগলাম খালিদ বলেন একটা পাথর আমি নিয়ে তার মুখের উপরে মারলাম আল্লাহ আছে খালিদ পাথরটা মুখে লেগে মুখ ফেটে রক্ত ছেটে খালিদের গায়ে লাগলো খালিদ গালিতে বসলেন ছি ছি একজন জেনাকারিণী মহিলা গায়ের রক্ত আমার গায়ে লাগলো এরকম কিছু হবে আল্লাহ বললেন

এত বড় পাওয়ারফুল মানুষ কেউ জন্ম নেয়নি কে আমার পর্যন্ত কেউ নিবে না জান্নাতের গেটে বড় অক্ষরে লিখা আছে সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লি সাল্লাম জান্নাতের ভিতর একটা ঘর আছে সেই ঘরের ভিতর দিকে একজন ফেরেস তাকে দাঁড় করে রাখা হয়েছে এখন উপস্থিত তাকে বলা হয়েছে কেউ যদি বাহির থেকে এসে ঠক ঠক করে শব্দ দেয় কে যদি বাহির থেকে বলে মোহাম্মদ আমি দরজা খুলে দিও এই ঘর মোহাম্মদ ছড়া কাওর জন্য খোলা হবে না আপনারা উনি কি দিয়ে বুঝাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বড় পাওয়ারফুল মানুষ বেচারার মাঠে ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন কা গাজিবাল্লাইয়া রব্বি আমার প্রতিপক্ষ আমার উপর রাগ করেছেন মা গাজে গাজাবামিন কালালাবা আমার প্রতিপালক এইরকম রাগ পূর্বেও কোনোদিন দিন করেননি ভবিষ্যতেও কোনোদিন করবেন না নাফসি নাফসি আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না এইভাবে চিল্লাচিল্লি করবেন ইব্রাহিম আলাই সালাম আপনার হুজুরের কি হবে পীর সাহেবের আপনাকে আমি কি দিয়ে বুঝাই ওই সময়তে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম শেষ পড়বেন তখন আল্লাহ বলবেন এই ফারা সাল তুতা সেতু সাফা মোহাম্মদ মাথা উঠান বলেন যা বলবেন তাই মেনে নিব যেই কথা বলবেন আমি সে কথা গ্রহণ করব। আপনি মাথা উঠান না আপনি বলেন না আমাকে কি বলছেন আমি আল্লাহ আপনি যা বলবেন তাই মেনে নিব এত বড় পাওয়ারফুল মানুষ একটু বলতে পারলেন না যা যাও তোমার বিচার হবে না তোমার পাক ক্ষমা হয়ে গেছে যা তোমার বিচার হবে না এই কথা তিনি বলতে পারলেন না এত বড় পাওয়ারফুল মানুষ তিনি খালি বললেন খালি তুমি একে গালি দিও না এত করেছে এরকম তোবা যদি বড় থেকে বড় পাপি করে তাহলে তার পাপকে ক্ষমা করা হবে খালিদ। তার মানে এর পাপ ক্ষমা হয়ে গেছে তাই তো তিনি জানাজা করলেন তাই তো তিনি কাফন দাফন করলেন কিন্তু তিনি তাকে বলতে পারলেন না যা যা তোমার বিচার হবে না তোমার পাপ ক্ষমা হয়ে গেছে পৃথিবীর সবচেয়ে বড় পাওয়ারফুল মানুষ এ কথা বলতে পারলেন না তার মানে বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে তার দুনিয়াতে বেঁচে থাকার কোনো সুযোগ নেই আমি আপনাকে কি দিয়ে বুঝাই শরীয়ত কি জিনিস বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই কথা বুঝেছি একটু দয়া করে কোনো পদঘাট বলেন জি পদঘাট আছে চিন্তা করবেন না নিরাশার কিছু নেই শুনুন নিরাশার কিছু নেই এ পাপ কার সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত আল্লাহ নবী বলেছেন কে যদি জেনে শুনে এক টাকা সুদ খাই বার চেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে তিনি বলেছেন সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট ভাগ হলো মার সাথে চেনা করলে যেমন পাপ হয় সুদ বড়ই পাপ হোক না কেন সুদের পাপ কার সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত জেনার পাপ কার সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত যুবক তুমি নিরাশা না নিরাশার কিছু নেই